নমস্কার বন্ধুরা, WA MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন Bollywood এর অন্যতম নায়িকা অনুষ্কা শেট্টির সংক্ষিপ্ত জীবন কাহিনী। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। Anushka shetty তিনি হচ্ছেন একজন ভারতীয় ছবির নায়িকা, যিনি প্রকৃতরূপে তেলেগু, তামিল ছবিতে কাজ করেন। অনুষ্কা মাঙ্গালোরে জন্মগ্রহণ করেন, কিন্তু কর্মজীবন শুরু করেন যোগব্যায়াম প্রশিক্ষক হিসাবে। ঠিক সে সময়ে তাকে ছবির কাজের জন্য আমন্ত্রণ জানানো হয়। তিনি 2005 সালে একটি তেলেগু ছবি সুপার দিয়ে অভিনয় জীবন শুরু করেন। তিনি অসংখ্য তেলেগু ছবি যেমন বিক্রমার্কুডু, অরুন্ধতী এবং ভেদাম নায়িকা প্রধান হিসেবে কাজ করেন। এরকম অসংখ্য উচ্চ বাজেট সম্পন্ন ছবিতে কাজের সুবাদে তিনি নিজেকে তেলেগু চলচ্চিত্রে এক অনন্য মাত্রায় নিয়ে আসেন এবং প্রথম সারির নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। অরুন্ধতী ছবির চরিত্রের জন্য টাইটেল চরিত্র এবং ভেদাম ছবিতে সরোজা চরিত্রে অভিনয় করে উচ্চ প্রশংসিত হন, যা তাকে দুটি ফিল্মফেয়ার, একটি নন্দী এবং দুটি সিনেমা পুরস্কার যোগায়। 2010 সালে অনুষ্কা তামিল ছবি সিঙ্গম এবং সিঙ্গম 2 সিকুয়াল ছবিতেও অভিনয় করে সাফল্য পান। ছবি দুটি ব্যবসায়িক সাফল্যের মুখ দেখে এবং ভানাম ও দৈবা থিরুমগল ছবি দুটিও অভিনয় করে অনেক প্রশংসা কুড়ান। ভারতের অন্যতম ব্যবসা সফল ছবি বাহুবলী 2 the conclusion এর জন্য তিনি অধিক সুপরিচিত। Anushka shetty জন্ম হয় মাঙ্গালোরের কর্ণাটকে। অনুষ্কা এথনিক তুলুবা বেল্লিপাডি উরামালু গুতু পরিবার থেকে আসেন। তার পিতা হলেন প্রফুল্লা এবং এন ভিত্তাল শেট্টি। তার দুই ভাই রয়েছে, গুণরঞ্জন শেট্টি ও সাই রমেশ শেট্টি, যিনি একজন কসমেটিক সার্জন। অনুষ্কা বেঙ্গালুরুতে তার স্কুল জীবন পার করেন এবং মাউন্ট কার্মেল কলেজ ব্যাঙ্গালোর থেকে ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন শেষ করেন। তিনি ভারত ঠাকুর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন যোগ প্রশিক্ষকও ছিলেন।
Anushka Shetty 2005 সালে পুরী জগন্নাথের তেলুগু ছবি সুপার দিয়ে অভিনয় জীবনে পদচারণা শুরু করেন, যেখানে তাকে আক্কিনেনি নাগার্জুন ও আয়েশা টাকিয়ার সাথে অভিনয় করতে দেখা যায়। ছবিটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও ইন্ডিয়া গ্লিটস এ বলা হয়, আয়েশা ও অনুষ্কা দুজনেই অসাধারণ কাজ করেন। অনুষ্কা একই বছরে অন্য আরেকটি ছবি মহানন্দীতে শ্রীহরি ও সুমন্তের বিপরীতে অভিনয় করেন। ছবিটি নিয়েও মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। 2006 সালে তার চারটি ছবি মুক্তি পেয়েছিল। প্রথমে এস এস রাজামৌলির বিক্রমার্কুডু, যেখানে তিনি রবি তেজার সঙ্গে জোট বেঁধেছিলেন। ছবিটি বিশাল সাফল্য পায় এবং তাকে অন্ধ্রপ্রদেশে জনপ্রিয় করে তুলতে সাহায্য করে। নাওরানিং.com এর কিশোর উল্লেখ করেন, রবি তেজার নিখুঁত অভিনয় ও অনুষ্কা শেট্টির কামত্বপূর্ণ অভিনয়ই ছবিটির উচ্চ পয়েন্ট প্রাপ্তির কারণ। রবি তেজার মধ্যে সে সকল কলা উপস্থিত যা একজন নায়কের থাকা প্রয়োজন এবং অনুষ্কা শেট্টির যে সকল গুণবাণীর বিদ্যমান যা একজন নারীর থাকা উচিত। সিপি বলেন, অনুষ্কা হলেন নির্ধারিতরূপে একজন লক্ষণীয়া। তিনি তার পরবর্তী ছবি আস্ট্রাম, যেটি 1999 সালের হিন্দি ছবি সারফরোশ ছবির পুনর্নির্মাণ, যার মধ্য দিয়ে তিনি তামিল চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। সুন্দর সি পরিচালিত অ্যাকশন ছবি রেন্ডুতে অভিনয় করেন ও আর মাধবনের সাথে পর্দায় জুটি বেঁধেছিলেন। পরবর্তীকালে তাকে স্টালিন ছবিতে বিশেষ চরিত্রে দেখা যায়। মেগা তারকা চিরঞ্জীবীর পাশে এ আর মুরুগাদোস এর পরিচালনায়, যা তার প্রথম তেলেগু ডাইরেক্টলি ডেবিউ করে। বন্ধুরা, Anushka shetty সম্বন্ধীয় ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন আমাদের WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।